Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা তোমরা দেখবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো চলো আমরা আজকে ফুল ভিডিওটা তোমাদের সাথে দেখানো যাক। তো আমি এখানে কিন্তু চলে এসেছি কীর্তনে। তো যাই হোক, এখানে আমি প্রথমেই চলে আসি যেখানে কীর্তন হইতেছে সেখানে চলে আসছে। অনেক মানুষ, অনেক মানুষ ছিল। এমনি আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি আসবে আসবে এরকম একটা আবহাওয়া, তাও কিন্তু মানুষের যে ভিড় তা দেখার মতো, অনেক অনেক মানুষ হয়েছে। যাই হোক, এখানে 2 দিন ব্যাপী হবে। তো আমিও এখানে বৃষ্টির ভিতরে হালকা হালকা বাইরে বৃষ্টিও পড়ছে, তো এখানে কিছুক্ষণ দেখলাম অনুষ্ঠান আর কীর্তন শুনলাম। শোনার পরে তারপরে আমি অন্যদিকে যাবো। তো যাই হোক, প্রথমে আমি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছি, আমি বসতে সুযোগ পাইনি, বা এখানে এত মানুষ তা বসার কোনো জায়গাও বা নাই যে কোথায় যে বসবো। তো যাই হোক, আমি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছি, আমি কিন্তু আর বসি নেই। তো এখানে বসার পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে আমি প্রথমে যে সময় ঢুকতেছিলাম সেটা তোমাদেরকে একটু ভিডিও ক্লিপস দেখাচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ই করছে, বাট বৃষ্টির জন্য হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো তাই তেমন করে কিন্তু সবাই করতে মানে সবাই সবার মতো যে জায়গায় দাঁড়ায় রয়েছে, কারণ উপরে তো এখানেই মন্দিরের উপরে টিন টিন দেওয়া অনেক সুন্দর করা, সেই জন্য আর সবাই মন্দিরেই বসে রয়েছিল। তো আমিও কিছুক্ষণ ধরে আমরাই সবাই মানে আমরা প্রথমে যাই কিন্তু কীর্তনে ওখানে গেছি, তারপর কীর্তন শুনছি কিছুক্ষণ পর, তারপরে যে আমরা কিন্তু অনুষ্ঠান টনুষ্ঠান মানে এখানে বাজার হয়, তারপরে প্রসাদ খাওয়ায়, সেগুলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ কথাটা কি, আমরা যে সময় যাওয়ার সময় গেছি মনে হয়েছে বৃষ্টি হবে না, বৃষ্টির কোনো আবহাওয়া নেই, কি সুন্দর আবহাওয়া, ভালো আবহাওয়া দেখা গেছি। যাওয়ার পর যা অবস্থা, তা বৃষ্টি কাকে বলে আর কি, মানে অনুষ্ঠান যেদিনে হয় বৃষ্টি সেদিন হবেই। এটা হলো বৃষ্টির সাথে অনুষ্ঠানে একটা আলাদা মানে খুব একটা সম্পর্ক ভালো, এরা একজন ছাড়া একজন থাকতে পারে না। তো এখানে কিন্তু আমিও সবাই সবার মতো দাঁড়ায় রয়েছি। তো এখানে কিন্তু আমি কীর্তন দেখে আসার সাথে সাথে কিন্তু একটু চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। তো এখানে কিন্তু লেবুর শরবত প্রথমেই ঢুকে যাওয়ার সাথে সাথে এক লেবুর শরবতটা খেয়ে নিয়েছি, কেননা এত গরম লাগতেছে, বৃষ্টি হয়েছে তাতে কী হয়েছে, বাট গরমের জন্য প্রচুর গরম। তো এখানে একটু ছোটোটা দিয়ে নিলাম যে ও খাইতেছিল, আমরা তো গরমের জন্য পরে আমরা আর পারতেছি না, পরে আগে খেয়ে নিয়েছি। তো এখানে দেখাইতেছিলাম বড়টাকেও কিন্তু হালকা মেকআপ করছে, ওকে মেকআপ না করলে হয় না। আবার আমি যদি হালকা একটু মেকআপ করি মুখে, ওর দ্বিগুণ মুখে মেকআপ করা লাগবে, আর যদি বলি না দিব না তাহলে আর কথা নেই, তার মুখের দিকে আর তাকানোই যায় না। যাই হোক, আমরা রেডি টেডি হয়েছিলাম, সেটা আর দেখাতে পারি না যে আমি কি রেডি হয়েছি বা কী দেখি, কারণ আমার সুযোগ হয়নি, আমি হুট করে চলে আসছি, মানে বৃষ্টি আসতেছে এমন একটা আবহাওয়া। তারপরে চলো এখানে দেখতেই পাচ্ছ প্রথম থেকেই শুরু করলাম, আমি এক কোণা দিয়ে ঢুকি আর সব দেখি। এখানে কিন্তু ঠাকুরের সব জিনিসপত্র বসছে, মানে অনেক কিছু, মানে যা যা যাবতীয় লাগে, তো সেখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে পাশ দিয়ে পাশ দিয়ে আমি প্রথমে এক কোণাতে ঢুকি সুন্দর করে ঘুরে আসি যে কোথায় কি আছে ভালো করে দেখে আসি, তারপরে যে কোথা দিয়ে কী খাবো বা কী দিয়ে কী করবো তারপরে পরের বিষয় সেটা। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এবার অনেক স্টল বসেছে, বাট স্টলে মানে ই বসছে ভালো সুন্দর সুন্দর ই বসছে, বাট আমি কিছুই কিনি নাই, কিচ্ছুই কেনার মতো আমার ছিল না।
না কিনে শুধু একটু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে চলে আসছি। তারপরে প্রসাদ খাওয়া, এগুলো মানে হাবিজাবি খাওয়ার পরে একটু প্রসাদ খাইছি, প্রসাদ খাওয়ার পরে চলে এসেছি। বাট প্রসাদ যে আমি এটাই চিন্তা করি যে ঠাকুরের প্রসাদে একটা আলাদা শান্তি, আর এত মজা হয়েছে, এত মজা হয়েছে সে বলার বাহিরে। যাই হোক, তো এটা তোমাদের দেখাই, দেখতেই পারছো অনেক অনেক দোকান বসছে কিন্তু, আর প্রত্যেকটা দোকানে কিন্তু কম বেশি লোকজন আছেই, সমারোহ মানে লোকজন কিন্তু আছে। যেমন মন্দির কীর্তনের ওখানেও কিন্তু লোকজন ভরা, আর এখানেও কিন্তু আছে। এখানে বাদাম, তো আমাদের কিন্তু বাদাম ভাজে এবং বিক্রি করে, সাথে সাথে বাদাম ভাজতেই আছে, তারপরে বিক্রি, মানে গরম গরম বিক্রি করে। তো আমার এই বাদামগুলো খাইতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মানুষের এত ভিড়, মানে যাওয়ার জায়গাটা ছিল না। বাট এখন কিন্তু একটু কম হয়েছে, বাট আমি কিন্তু ভিডিওটা একটু পরের দিকে করছি, বাট প্রথম দিকে যদি ভিডিওটা করতাম তাহলে তোমরা দেখতে পারতে কী মানুষ হয়েছে আর কেমন ভিড়। আর আমি একটা কথা কি, আমি অনুষ্ঠানে যাওয়ার পর লেবু শরবত, আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পরে আমার গলা পুরো ভেঙে গেছে। খাওয়ার 2 মিনিট পরে মানে আমার রিয়েকশান শুরু হয়ে গেছিলো, মানে আমি আর কথা বলার ইসে নাই, আমার টনসিল ফুলে একাকার অবস্থা। যাই হোক, এটা তো হবেই। তো এখানে কিন্তু আমাদের এইটাই, ও কেমন আছে, ও এমন একটা ছোটোটা বড়োটা এমন দাঁড়া একদিকে তাকায় থাকলে তাকাইয়াই থাকে, তার আর অন্যদিকে টেনশন থাকে না। এর এখানে সবাই লাফাইতেছে ছোটোরা, আমারও এগুলো দেখলে ভালো লাগে। আমাদের সময় ছিল বাট উঠি নাই, বাট এই তা আমি ও বলতেছে উঠবো, তো ওকে উঠায়া দিয়ে চলে গেলাম। পরে আবার নিয়েও আসি, বেশিক্ষণ ছিল না, আমরা না থাকলেও আবার থাকতে চায় না। তো এখানে কিন্তু ওই যে বন্দুক দিয়ে যে বেলুন ফুটায় না, ওই বেলুনগুলো দেখাইতেছিল। বাট আমি কোনো সময় মানে একা একা ঘরের ভিতরে বা কোনো জায়গায় লোক না থাকলে সেই সময় যে ট্রাই করি, বাট লোক থাকলে ওখানে যে ট্রাই করবো না, কারণ আমার দ্বারা তো একটা বেলুনও ফুটবে না, সেটা তো মানে ব্যাপার, সেটা তো ফুটবে না আমি জানি, তাহলে কী জন্য 10টা টাকা খরচ করে আমি এগুলো করতে যাব, দরকার নেই, থাক। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কেউ ভ্যান নিয়ে বা কেউ ই নিয়ে দোকান নিয়ে ভালোই কিন্তু এখানে আছে। আর এখানে দেখতে পাচ্ছি এক একটা পান নাকি 20-30 টাকা করে, এমন আগুনওয়ালা পানও আছে। আমি খাইছিলাম অনেক আগে, কিন্তু আমি তারপরে আর খাই না, ভালো লাগে না আমার, এগুলো ভয় না, আমার একটু ভয় টয় কম, আমি একটু ট্রাই করতে ভালোবাসি যে এটা মানুষ ভয়ের জিনিস, এটা ট্রাই করবো, দেখি কী হয়, দেখি কী হয়, তারপরে দেখবো। তা বাট আমরা কিন্তু আমি মানে কী কী খাইছি সেই ভিডিও কিন্তু করতে পারি না। আমি প্রথমে যে ঘুরতেছি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই যে কোথায় কী আছে কী দেখি সেটা দেখালাম, পরে আমি আর ভিডিও করতে পারি নাই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি খুব সিম্পলভাবে যেটুকু পারছি সেটুকুই তোমাদেরকে দেখাইছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা দেখবে। তো এখানে দেখতে পাচ্ছ অনুষ্ঠান মানে মজা, আর এমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল মনে হয় কি মাথায় এখনই মনে হয় আকাশটা ভেঙে পড়তেছে। মানে এখানে ফুচকা জন্য আলাদা আলাদা ই, তা আমাকে বলতেছিল খাইবা বৌদি বলতেছিল, বাট আমি খাই নাই, কারণ আমার এমনি আইসক্রিম খেয়ে লেবু শরবত খেয়ে যা অবস্থা দেখছি, বাট ওখানে যদি আমি তেঁতুলের দেয়া বা ই দেয়া ওই ফুচকা খাইতাম তাহলে হয়তো বাড়ি এসে আমি আজ পারতাম না থাকতে। তো যাই হোক, এখানে কিন্তু যে যে মানে যার যেটা পছন্দ সে খাইতেছে, মানে সব দোকানে কম বেশি আর দেখতেই পাচ্ছ।
আর আমাদের এখানে একটা বিশেষ জিনিস, কি বিশেষ একটা জিনিস আছে, সেটা কি জানো? পাঁপড়। পাঁপড় ভাজা, মানে অনুষ্ঠানে আসলে পাঁপড় খেতেই হবে, কম বেশি পাঁপড় খাবে। এই যে আইসক্রিমের দোকান তোমাদেরকে দেখাচ্ছিলাম, পরে এসে কিনছি। পাঁপড়টা একটা আমাদের একটা ভালো জিনিস, পাঁপড় আমাদের খেতেই হবে। আর পাঁপড়টা ভালো লাগার জিনিস, আমাদের খুলনার মানুষ কিন্তু পাঁপড়টা খায়। তো এখানে দেখতে পাচ্ছ কালারিং করা লেবুর শরবতের দোকান। লেবুর শরবত আমি খাইছিলাম, কারণ মেলায় আসলে লেবু শরবত না খেলে হয় না। যাই হোক, বেশি বক বক না করি, তো চলো ভিডিওটা সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। ভাবি কি আমি ভিডিওটা ভাবছিলাম শর্ট করে করবো, বাট শর্ট করে করলে সবটুক তোমাদেরকে দেখাতে পারতেছিলাম। তো আমি কিন্তু প্রথমে হাতটা ধুয়ে নিলাম, আমি কিন্তু খাবারে এখানে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি দেখাচ্ছি তোমাদের হাতটা ধুয়ে নিলাম, কারণ আগে খাওয়ার আগে তো হাতটা ধুইতে হবে, না হলে কী দিয়ে কী হবে। বাট এটা খাওয়ার পরের দিকেটা তোমাদেরকে দেখাইছিলাম আগে। যাই হোক, দেখা যাক কী দিয়ে কী হয়। তো এখানে দেখাচ্ছি কোথায় কি আছে। এই দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু মানে এখানে খাওয়া সে মানে এখানে কিন্তু খাওয়ার ই করছে, জায়গাটা করছে, বাট উপরে কিন্তু ওই যে তাঁবু দেওয়া, মানে কোনো বৃষ্টি পড়লেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখানে কিন্তু থালা দেওয়ার লোকও আসছে, থালা নেওয়ার লোকও আছে, মানে এখানে শুধু তুমি যে খাইবা বসে এইটুকুই। আর এখানে কিন্তু প্রসাদ হচ্ছে খিচুড়ি দিতেছে। আর আমাদের এখানে একটা বিশেষ জিনিস হলো সয়াবিন আর হলো চুই, চুই জিনিসটা থাকেই সব থাই। তো চলো সেটা আর বসি না বলি। তো আমি প্রথম থেকে আবার এখানে কিন্তু একটু প্রথম থেকে যেখানে আমি নামছি এখান থেকে কিন্তু আমি এখানে কিন্তু প্রথমে আমি মানে ওই যে কীর্তন টির্তন দেখে এসে এখানে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে এখন ভাবতেছি যে খাইতে যাবো কি দেখি, ওইটা ভিডিওটা একটু ক্লিপ আগে নিয়েছিলাম, সেটা তোমাদের হালকা আগে হয়ে গেছে। যাই হোক, তোমরা এটা ম্যানেজ করে নিও, সমস্যা নেই, একটু চেষ্টা করো মানিয়ে নেওয়ার। তো এখানে কিন্তু আমরা নামতেছি, জায়গাটা একটু উঁচা, মানে উপর থেকে ঢালু করে নিচে নামছে এমন জায়গাটা। তো যাই হোক, কিন্তু আমরা কিন্তু নামছি যে খাওয়া খেতে মানে খাইতে যাব সেই জন্য, কারণ খাওয়ার পরে তো বাড়ি চলে আসতে হবে, সেখান থেকে আর কোথাও যাবো না। তা বৃষ্টি যা ওয়েদারটা খুবই খারাপ, কারণ বৃষ্টি আসতেছে, মানে বৃষ্টি দুই এক ফোঁটা পড়তেই আছে, কিন্তু আমরাও তাও চলে আসিনি, কারণ প্রসাদ না খেয়ে তো আসা যাবে না। তো ওয়েদারটা এত খারাপ, সবার ভিতরে একটা তাড়াহুড়া যে বাড়ি যাবে বাড়ি যাবে, সবার ভিতরে একটা তাড়াহুড়া। যাই হোক, সেটার ভিতর দিয়েও আমিও চলে গেছিলাম। তো এখানে কিন্তু আমরা দেখতেছি কি দেখি সবাই সবার মতো কিন্তু হাঁটতেছে। তো আমি কিন্তু সবার পিছনে, আমি সবার পিছনে থেকে ভিডিও করতেছি যে কে কোথায় হাঁটতেছে। আর এখানে কিন্তু সব সময় লোক আছে, দেওয়ার লোক আছে, জল দেওয়ার লোক আছে, মানে সব সুন্দর। আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে যে আমরা প্রসাদ খেতে গেছি, অনেক সময় আসে যে থালা পাওয়া যায় না বা জল পাওয়া যায় না বা প্রসাদ পাওয়া যায় না, অনেক সময় অনেক মানে অনেক জায়গায় কিন্তু এটা হয়। বাট এখানে থালা দেওয়ার লোক আলাদা, থালা নেওয়ার লোক আলাদা, জল দেওয়ার লোক আলাদা, প্রসাদ দেওয়ার লোক আলাদা, মানে সব জন্য আলাদা আলাদা লোক দিতেই আছে, সব সময় কিন্তু আইতেছে, তুমি চাইলেই সেটা পাওয়া যাবে। সেটা আমার অনেক ভালো লাগছে, কারণ প্রসাদ খাইতে গেলে আমি কিন্তু অনেক ভক্তি করে খাইছি। আর প্রসাদ এত সুন্দর হয়েছে, আর ঠাকুরের প্রসাদ সবটাই সব জায়গায় ভালো হয়, কারণ প্রসাদে একটা অন্যরকম মজা আর অন্যরকম ভালো। আর ঈশ্বরের ভোগের যে প্রতিটা যেখানেই খাই না কেন আমার এত ভালো লাগে, আমার মনে হয় কি আমি যদি চিকেন দিয়েও ভাত খাই তাও আমার এতটা ভালো লাগে না। ঈশ্বরের ভোগে যে আমার কী ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ঘুরে ঘুরে আসছি যে কোথায় জায়গা আছে, তো আমরা সামনে একটু দেখতেছিলাম। আর মানুষ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওইখানে একটু ফাঁকা হয়েছে, আমরা ওখানে যেয়ে বসবো। মানুষ দেখতে আসে, সবাই কিন্তু খাইতেই আসে। আর তোমরা দেখবে ভিডিওতে যে সবাই সবার মতো, যে কেউ থালা দিতে আসতেছে, কেউ থালা নিতে আসতেছে, কোনো সমস্যা নেই। আমার খুবই ভালো লাগছে। চেষ্টা করে যদি সামনের বছর সুস্থ থাকি, বেঁচে থাকি, চেষ্টা করবো যাওয়ার। আমার খুব ভালো লাগছে। তো এখানে কিন্তু আমাকে প্লেটটা দিয়ে দিল। তো আমি একবার হাত ধুয়ে আসি, তাও কিন্তু এখানে জল দেয়। আমি ভাবছিলাম দিবে কিনা, আমি তো তেমন করে খাই নাই কোনো দিন, সেই জন্য তা দিছে। এই দেখো হাত ধুয়ে পরে জলও নিয়ে গেছে কিন্তু তারা, আমাদের কোনো ফালানো লাগে। এই কিন্তু খিচুড়ি দিতেছে, যে যেমন পারে সে তেমন চাইতেছে, তাকে তেমন দিতে। আর কোনো প্রসাদ ফালানো যায় না, সবাই সবার পরিমাণ মতো প্রসাদ নিছে। আর এই দেখো আমি সবার লাস্টে ক্লিপটা নিলাম, কারণ আমি নিতে পারি নাই। আর আমার অবস্থা হচ্ছে বৃষ্টিতে ভিজে, মানে বৃষ্টিতে আমরা আসার সময় কি এক প্রকারে যে ওই যে ই আছে না, পলিথিন মুড়ি দিয়ে আইছি, মানে নাহলে প্রচুর ভিজে যেতাম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে তোমরা সবাই পাশে থাকবে কিন্তু।